জায়গা যে একটা ভিন্ন অপু বিশ্বাসকে এবার 100% দর্শক দেখতে পারবে।
ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা শুনছিলেন এবং তাকে তার কামব্যাক করা নিয়ে অনেকেই এই মুহূর্তে অনেক ধরনের কথাই বলছেন। কোনো কোনো চ্যানেল প্রচার করছে ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে টক্কর দিতে ফিরে এসেছেন। কেউ কেউ বলছেন তিনি আসলে বুবলির সাথে টক্কর দেবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস স্পষ্ট করে জানিয়ে দিলেন, দেখুন আমি কাজ করতে ফিরে এসেছি এবং আমি কাজ করতে চাই। এর আগে যার সঙ্গে আমি কাজ করেছি এতগুলো সিনেমা, সেই মানুষটি এখন অনেক বড় তারকা। তার সঙ্গে টক্কর দেয়া তো দূরের কথা, তার সাথে ভাবারও কোনো অবকাশ আমার নেই। কারণ ঘরের মানুষের সাথে কেউ কখনো টক্কর দেয় না, প্রাণের মানুষের সাথে কেউ কখনো টক্কর দেয় না, এটাই সত্যি। যারা আমাদের মধ্যে একটা ঝামেলা বাঁধানোর জন্য এই ধরনের কথাগুলো বলছেন তারা সাবধান হয়ে যান, এগুলো বলে কোনো লাভ নাই। কারণ আমরা সুপারস্টার দীর্ঘ 25 বছর ধরে মিডিয়াকে টেনে নিয়ে যাচ্ছেন, তিনি বলছেন কোনটা গসিপ কোনটা সত্যি নিউজ, আর আমি কি ধরনের কথা বলতে পারি আমার ঠোঁট নাড়া দেখলেই তিনি পৌঁছে যান। সুতরাং আমাকে নিয়ে বাজে কোনো মন্তব্য কিংবা তাকে নিয়ে আমাকে জড়িয়ে বাজে মন্তব্য করবার কোনো অবকাশই নেই। যাই বলেন আমরা এগুলোতে হাসাহাসি করি আর কিছুই নয়। তবে যেই ঘটনাটা ঘটলো সেটা কিন্তু অনেক মজার এবং ইঙ্গিতবহ অবশ্যই। সেটা আপনারা জানেন যে Reporter Kulsum চ্যানেল মানেই অথেন্টিক নিউজ, এখানে সব নিউজ সবার আগে পাওয়া যায় এবং অথেন্টিক নিউজ পাওয়া যায়। তবে যেটা হতে চলেছে সেটা হচ্ছে আমরা দেখেছি মিশা সওদাগর, যিনি শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে প্রচুর প্রচুর সিনেমা করেছেন একসঙ্গে এবং দুজনেরই শুভাকাঙ্ক্ষী, তিনি একটা কাজ করেছেন গতকাল। তিনি তার ভেরিফাইড ফেসবুকে শাকিব খান, অপু বিশ্বাস এবং তার একটা ছবি পোস্ট করেছেন। এই ছবি থেকে প্রকাশ পায় কিংবা বোঝা যায় অচিরেই এই তিনজনকে আমরা হয়তোবা এক পর্দায় দেখতে যাচ্ছি, যা এই মুহূর্তে শাকিব অপু কেউই প্রকাশ করছেন না, কারণ তারা ব্যক্তিগত জীবনের কথা কিংবা সিনেমা জগতের কথাও অনেক আগে কিছুই প্রকাশ করেন না যতক্ষণ না সেটার মহরত হয় কিংবা সাইনিং মানি নেওয়া হয়। তো সেই দিক থেকে বলাই যায় আমরা খুব তাড়াতাড়ি এই জুটিকে আবার একসঙ্গে দেখব এবং খুব দারুণ দুজন মানুষের সঙ্গে সাইনিং মানি নিয়েছেন ঢালিউড কুইন অপু। সেটা হচ্ছে একজন আদর আজাদ, আরেকজন হচ্ছে সজল নূর, যারা দুজনই পরীক্ষিত নায়ক, যারা অনেক ভালো কাজ করছেন, ভালো অভিনয় করেন, ভালো দেখতে এবং অনেক বুদ্ধিমান। তো এই দুজন মানুষের সাথে এবার কাজ করে অপু নিশ্চয়ই খুব দারুণ একটা জায়গায় নিজেকে প্রুভ করবেন এবং খুব তাড়াতাড়ি আমরা এই জুটিকে কিন্তু আবার একসঙ্গে দেখতে যাচ্ছি। কারণ সিনেমা জগতে শাকিব খান হয়তোবা 10টা কাজ করবেন, অপু বিশ্বাসও 10টা কাজ করবেন। তারা 10 তারকা এখন মিলেমিশেই 10 জন তারকার সঙ্গে কাজ করবেন। তার মধ্যে শাকিব থাকবে, তার মধ্যে থাকবে আরিফিন শুভ থাকবে, সিয়াম থাকবে, আদর আজাদ থাকবে, আফরান নিশো থাকতে পারে। এই ধরনের ভালো ভালো যারা আমাদের স্টার এখন, তাদের সঙ্গেই কাজ করবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।